আসসালামু আলাইকুম গাইস, নিউ গল্প আইসা পড়ছে। যাই হোক, বেশি কথা না কয়ে গল্প শুরু করা যাক। রাফি ভাইয়া, বাসায় তো কেউ নেই, বাহিরেও বৃষ্টি পড়তাছে, তুমি এই বৃষ্টির দিনও আমাকে পড়াতে চলে এলে? রাফি তার হাতের ছাতাটি টেবিলের এক পাশে রাখলো, তারপর অনুর দিকে তাকিয়ে রাগী স্বরে বলল, বাসায় কেউ নেই বলে আমি কি তোকে পড়াতে আসতে পারি না? অনু, তুই এটা কি করে বললি? অনু কিছুটা ঘাবড়ে গিয়ে রাফিকে বলল, আমি তো এটা বলতে চাইনি রাফি ভাইয়া। রাফি বলল, তাহলে কি বলতে চাইছিলি? আর খালামণি কোথায়? তখন অনু বলল, আম্মু বাসায় নেই আর আব্বু তো অফিসে। রাফি রুমের দরজা লাগিয়ে দিল। অনু ভয় পেয়ে গেল, বাসায় কেউ নেই তাই অনুর আরও ভয় লাগছে। রাফি অনুর দিকে তাকিয়ে বলল, নিজের রুমে যা, তোকে আজকে পড়তে হবে। অনু মন খারাপ করে বলল, আজকে না পড়লে হয় না রাফি ভাইয়া, দেখো বাইরে কত বৃষ্টি, এই বৃষ্টির দিনে পড়তে মন চায় না। রাফি এবার রেগে গিয়ে বলল, থাপ্পড় চিনিস? থাপ্পড়ে তোর সব দাঁত ফেলে দিব, বেয়াদব মেয়ে, যা নিজের রুমে গিয়ে পড়তে বস। রাফির এমন কথা শুনে অনুর কান্না পেয়ে যাচ্ছে, কিন্তু কান্নাটা চেপে নিজের রুমে চলে গিয়ে পড়ার টেবিলে বসলো। অনু ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে আর রাফি অনার্স চতুর্থ বর্ষে পড়ে। রাফি অনুর একমাত্র খালাতো ভাই। রাফির কোনো ভাই বোন নেই, অনুরও কোনো ভাই বোন নেই। অনুর মা আর রাফির মা আপন দুই বোন। অনু এবং রাফির বাসা যেহেতু কাছাকাছি, তাই অনায়াসে রাফি অনুর বাসায় আসতে পারে। রাফির এই হুটহাট অনুর বাসায় চলে আসাটাও অনু মানতে পারে না। অনুর মা রাফিকে কিছু বলেও না, উল্টো রাফি বাসায় আসলে অনেক খুশি হয়। তাই অনুর মা অনুকে পড়ার দায়িত্বটা রাফিকেই দিয়েছে। আর রাফি প্রচণ্ড রাগী একটা ছেলে, রাফিকে দেখেই অনু ভয় পায়, তাই না পারে কিছু বলতে আর না পারে কিছু সইতে। অনু খুব নিরুপায়। অনু মন খারাপ করে একটা বই বের করলো, ফিজিক্স বইটা বের করে পৃষ্ঠা এক পাতা দু পাতা উল্টাতে লাগলো। অনুর হঠাৎই মনে পড়লো তার আজকে কোনো পড়া হয়নি। রাফি ভাইয়া যে আজ তাকে কঠিন শাস্তি দিবে তা অনু ভালো করেই জানে। অনুর বুকের ভিতরটা ভয়ে কাঁপতে লাগলো। রাফি রুমে এসে অনুর পাশে চেড়ে বসে বলল, আজকে তো ফিজিক্সের দ্বিতীয় অধ্যায় পড়া ছিল, এখন তোকে আমি ম্যাথ করতে দিব, ঝটপট করে ফেল, বেশি লেট করলে মায়ের খাবি। অনু অপরাধের স্বরে রাফিকে ডাক দিল, রাফি ভাইয়া। ওইদিকে রাফি ফিজিক্সের বইটা একটা অধ্যায় মনোযোগ দিয়ে দেখছিল। অনুর ডাকে অনুর দিকে শান্ত চাহনিতে বলল, হ্যাঁ বল, কি হয়েছে? অনু বলল, ইয়ে মানে আমি মানে। রাফি রেগে গিয়ে বলল, কি এ মানে মানে করছিস, ঠিক করে উত্তর দে। অনু কান্না জড়িত কণ্ঠে রাফিকে বলল, ভাইয়া আমি আজকে পড়া শিখতে পারিনি। রাফি কপালে হাত দিয়ে শান্ত স্বরে বলল, কি বললি আরেকবার বল। রাফি ভয়ে কাঁপাকাঁপি অবস্থা হয়ে গিয়েছে। রাফি এত শান্ত স্বরে কথা বলছে মানে আজকে বাইরে এই ঝড় বৃষ্টির সাথে অনুর কপালেও ঝড় বৃষ্টি আছে। অনু কিছু না বলে একদম চুপ করে হাত গুটিয়ে বসে রইল।
রাফি আবারও অনুকে জিজ্ঞাসা করলো, কিরে অনু, কথা বলছিস না কেন? বলতে বলছি না? শেষের কথাটা রাফি এত চিৎকার করে বলল যে অনু ভয়ে কেঁদেই দিল। আবার বলল, আমি আজকে পড়া শিখতে পারিনি। রাফি বলল, কেন শিখতে পারিসনি? অনু বলল, কিছুই ভালো লাগছিল না। রাফি এবার রাগের দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে বলল, মশকরা করা হচ্ছে, তুই বসা থেকে ওঠ। অনু তাই করলো, চেয়ারে বসা থেকে উঠে দাঁড়ালো। রাফি অনুরে আলমারির দিকে ইঙ্গিত করে বলল, ওই দিকে গিয়ে দাঁড়িয়ে 200 বার কান ধরে উঠবস করবি, কোনো চিটিংবাজি করবি না। আমি গুনে গুনে দেখব তুই কতবার কান ধরে উঠবস করলি। বাইরে জোরে বজ্রপাত হলো। রাফির কথা অনু অবাক হয়ে শুনছে। নিজের খালাতো ভাই এতটা নির্দয় হয় তা অনুর জানা ছিল না। অনু মিনতি করে রাফিকে বলল, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও রাফি ভাইয়া, আমি এবার থেকে প্রতিদিন পড়া শিখে রাখবো। রাফি বলল, কোনো ক্ষমা নেই, যা বলছি তাই কর, কান ধরে উঠ বস কর। তখন অনু বলল, আমি পারবো না। রাফি বড় লাঠিটি হাতে নিয়ে বলল, তাহলে লাঠির আঘাত খাবি। অনু ভয়ে ভয়ে রাফিকে বলল, না না না, আমি কান ধরে উঠবস করছি। অনু রাফির কথা মতো কান ধরে উঠবস করতে লাগলো আর রাফি উঠবস গুনতে লাগলো। অনুর কাছে রাফি পৃথিবীর সেরা নিষ্ঠুরতম মানুষ মনে হচ্ছে। 40 বার কান ধরে উঠবস করে অনু হাঁপিয়ে গেছে, আর উঠবস করতে পারছে না বলে রাফিকে বলল, রাফি ভাইয়া আমি আর পারছি না, পায়ে ভীষণ ব্যথা করছে, আমাকে আর উঠবস করতে বলো না। তখন রাফি বলল, এখনো তোর 160 বার কান ধরে উঠবস করতে হবে অনু, কোনো ক্ষমা নেই। তখন অনু বলল, রাফি ভাইয়া তুমি আমার সাথে এমন কেন করতাছ? তখন রাফি বলল, পড়া শিখলে এমন কষ্ট করতে তোকে হতো না, এখন আমার কিছু করার নেই, কান ধরে উঠবস কর। অনু কষ্ট করে আরো 20 বার কান ধরে উঠবস করলো, আর না পেরে মাটিতে শুয়ে পড়লো। রাফি চেয়ারের টেবিল থেকে উঠে এসে অনুর পাশে মাটিতে বসলো। রাফি বলল, এই অনু, তোর কি হলো? অনু কোনো কথা বলছে না, অনু চোখ বন্ধ করে আছে। রাফি কোনো উপায় না পেয়ে অনুকে কোলে তুলে নিয়ে বিছানায় শুয়ে দিল। অনু চোখ খুলে রাফির দিকে তাকিয়ে চাপা কান্না করে রাফিকে বলল, রাফি ভাইয়া তুমি খুব পচা, আমাকে শুধু কষ্ট দাও। রাফি অনুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। গাইস সবাই হেডফোন লাগাও। অনু বুঝতে পারছে না রাফি এভাবে কেন তার দিকে তাকিয়ে আছে। রাফি হঠাৎ করে অনুর দিকে ঝুঁকে এসে অনুর কপালে গভীর চুমু দিল। অনু ভয়ে কিছুটা দূরে সরে বলল, রাফি ভাইয়া তুমি আমার কপালে চুমু দিলে কেন? তখন রাফি বলল, বেশি কথা বলিস তুই, চুপ করে শুয়ে থাক, আরও 140 বার তোকে কান ধরে উঠবস করতে হবে। অনু রাফির ডান হাত নিজের দু হাতে আঁকড়ে ধরল। রাফি নিজের হাতে অনুর হাত চেপে ধরা দেখে অবাক হলেও কিছু বলল না, শুধু অনুর মুখের দিকে তাকিয়ে রইল। অনু রাফির হাত চেপে ধরেই বলল, প্লিজ রাফি ভাইয়া আমাকে আর শাস্তি দিও না। রাফি চোখ বন্ধ করে কিছুক্ষণ ভেবে তারপর বলল, শাস্তি দিব না, কিন্তু একটা শর্ত আছে। অনু ভয় পেয়ে রাফিকে বলল, কি শর্ত ভাইয়া? রাফি বলল, তোকে আমার দুগালে দুটো চুমু দিতে হবে। অনু চোখ বড় বড় করে শুয়ে থাকা থেকে উঠে বসে রাফির দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, কি? রাফি স্বাভাবিক কণ্ঠে বলল, যা শুনলি তাই করতে হবে, না হলে তোকে 140 বার কান ধরে উঠবস করতে হবে। অনু ভয় পাওয়ার দৃষ্টিতে রাফির দিকে তাকিয়ে বলল, আমি তোমার দুগালে চুমু দিতে পারবো না রাফি ভাইয়া, তুমি আমাকে অন্য কিছু করতে বলো। রাফি অনুর দিকে হিংস্র দৃষ্টিতে বলল, তাহলে 140 বার কান ধরে উঠবস কর। রাফি কথায় অনু কান্না পেয়ে যাচ্ছে। কতটা লজ্জাজনক পরিস্থিতিতে রাফি অনুকে ফেলছে। অনু কি করে এটা করবে? আর না করেও তো কোনো উপায় নেই, কারণ অনুর পায়ে এখন খুব ব্যথা করছে, পায়ের ব্যথায় উঠতে পারবে কিনা সন্দেহ। অনু উপায় না পেয়ে রাফির কাছে গেল। রাফি এখনো অনুর দিকে তাকিয়ে আছে। অনু রাফির খুব বেশি কাছে, রাফির থেকে অনুর দূরত্ব 1 ইঞ্চি। অনুর ভীষণ ভয় লজ্জা লাগছে, তাই অনু চোখ বন্ধ করে রাফির দুই কাঁধে নিজের দুই হাত রেখে রাফির গালে চুমু দিতে গেল, কিন্তু ভুলবশত অনু রাফির গালে চুমু দিতে গিয়ে ঠোঁটে চুমু দিয়ে ফেললো। অনু চোখ খুলে যখন ব্যাপারটা বুঝতে পারলো তখন অনেক জোরে চিৎকার দিল, এটা অনু কি করে ফেললো, ভুলবশত কিনা রাফি ভাইয়ের ঠোঁটে চুমু দিয়ে ফেললো। এবার অনু বিছানায় হাত পা ছড়িয়ে ছিটিয়ে কান্না করতে লাগলো, কিন্তু রাফি সেই একইভাবে বিছানার এক পাশে বসে আছে। রাফি অনুর কান্না দেখে মনে মনে রাফি হাসি পেলেও মুখে অনুকে বলল, বাহ অনু বাহ, তুই তো দেখি এক ধাপ এগিয়ে গিয়েছিস রে। তোকে বললাম আমার দুগালে চুমু দিলেই তুই শাস্তি থেকে মুক্তি পাবি, আর তুই কিনা সরাসরি আমার ঠোঁটে চুমু দিয়ে বসলি, তুই ভীষণ দুষ্ট হয়ে গেছিস। অনু একবার রাফির দিকে রাগী দৃষ্টিতে তাকালো, তারপর আবার লজ্জা পেয়ে তাড়াতাড়ি করে বিছানার কাঁথা নিজের শরীর এবং মুখে জড়িয়ে শুয়ে পড়ল। অনু রাফির বিপরীত দিকে ঘুরে শুয়ে রাফিকে বলল, রাফি ভাইয়া তুমি তোমার বাসায় চলে যাও প্লিজ, আমাকে আর কিছু বলতে এসো না। তখন রাফি বলল, বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, আর তুই আমাকে এই ঝড় বৃষ্টির দিনেও তোর বাসা থেকে তাড়িয়ে দিচ্ছিস অনু। আমার যদি কিছু হয়, আমার যদি কিছু হয়ে যায় তখন তুই নিজেকে ক্ষমা করতে পারবি তো? তখন অনু তাড়াতাড়ি করে রাফির দিক করে শুয়ে পড়ল। তারপর রাফির দিকে তাকিয়ে অনু বলল, তোমাকে বাইরে যেতে হবে না রাফি ভাইয়া, তুমি এখানেই বসে থাকো। রাফি নিজের মোবাইল ফোন বের করে গেমস খেলতে লাগলো। বেশ কিছুক্ষণ সবকিছু নীরব হয়ে রইল। অনু মুখের উপর এখনো কাঁথা দিয়ে রয়েছে। অনুর বুকের ভিতরটা টিপ টিপ করছে। ওই সময় কি করে বসলো রাফি ভাইয়ের ঠোঁটে কিনা অনু আর কিছু ভাবতে পারল না। নীরবতার পর্যায় শেষ করে রাফি অনুকে জিজ্ঞাসা করলো, অনু তুই বাসায় একা কেন, খালামণি কোথায় গেছে? তখন অনু কাঁথা থেকে মুখ তুলে রাফির দিকে তাকিয়ে বলল, আম্মু বাজারে গেছে রাফি ভাইয়া, আজ বাসায় আদা রসুন তেল চিনি লবণ কিচ্ছু নাই, সব শেষ হয়ে গেছে। আম্মু আব্বুকে বলতে খেয়াল ছিল না, ফোনে টাকাও নেই, তাই তো আম্মু বাজারে চলে গেল। কিন্তু ঝড় বৃষ্টির জন্য হয়তো আম্মু কোথাও দাঁড়িয়ে অপেক্ষা করছে কখন বৃষ্টি থামবে। রাফি অনুর দিকে তাকিয়ে বলল, খালামণি ছাতা নেয়নি? অনু বলল, নেয়নি তো, এজন্যই তো আম্মুর আসতে দেরি হচ্ছে। রাফি উঠে দাঁড়ালো। অনু অবাক হয়ে রাফিকে জিজ্ঞাসা করলো, কি হলো রাফি ভাইয়া, উঠে পড়লে কেন? রাফি অনুর দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, বোকা মেয়ে, আমাকে আগে বলবি না ঝড় বৃষ্টি কখন থামবে কে জানে, আমি গিয়ে খালামণিকে নিয়ে আসি। অনু মন খারাপ করে বলল, তুমি তো আমার কাছ থেকে জানতে চাওনি। রাফি রুম থেকে বেরিয়ে গেল। অনু শুয়ে থাকা থেকে উঠে বসলো। অনু এবার নিজে নিজেই রেগে বলল, পচা রাফি ভাইয়া, তুমি আমাকে আগে শাস্তি দিতে আর এখন লজ্জা দাও। আম্মুকে তো রাফি ভাইয়ার এসব কাজের কথা বলতেও পারবো না, আম্মুকে বলে দিলে রাফি ভাইয়া আমার 12টা বাজিয়ে দিবে। বেশ কিছুক্ষণ সময় পর রাফি অনুর মা আমেনা বেগমকে নিয়ে বাসায় পৌঁছালো। অনুর পা ব্যথায় উঠে দাঁড়াতে পারবে না, তাই বিছানায় শুয়ে রইল। আমেনা বেগম অনুর রুমে এসে হাসি মুখে অনুকে বলল, দেখছিস অনু, আমার রাফি বাবা কত ভালো, তুই তো কোনো কাজেরই না। আমি ঝড় বৃষ্টিতে দাঁড়িয়ে আছি, কই আমাকে হাতে ছাতা নিয়ে নিতে আসবি তা না, উল্টো এখানে শুয়ে পড়ে ঘুমাচ্ছিস। রাফির কাছ থেকে তো কিছু শিখতেও পারিস অনু। অনু বিরক্ত দৃষ্টিতে তার মায়ের দিকে তাকিয়ে রইল। অনু আমেনা বেগমকে জিজ্ঞাসা করলো,